হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার আর একটা নতুন ব্লগ ভিডিওতে। তো তোমরা সবাই জানো আমি বাবুকে নিয়ে হসপিটালে Admit হয়েছিলাম। তো আজকে 3 দিন। তো হসপিটালে এখানে হলো তোমার ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আজকে আমাদেরকে রিলিজ দিয়ে দিয়েছে, আজকে আমরা চলে যাব। তো এটা হচ্ছে এখানের একটা খুবই ভালো চাইল্ড স্পেশালিস্ট মেডিকেল বলতে পারো, বাচ্চাদের জন্য সত্যি খুব ভালো। তো আমার বাবুকে আমরা এখানে Admit করেছি আর ও 3 দিনেই অনেকটা সুস্থ হয়ে গেছে। আজকে আমরা বাড়ি যাব। তো সকাল সকাল দেখো হাজব্যান্ডকে চা আনতে বললাম, ও চা নিয়ে চলে আসলো। তো চা খাবো আর কি। আর খাওয়া দাওয়া তো সেরকমভাবে কিছুই হচ্ছে না, টেনশনে টেনশনে। এই যে দেখো, এই যে বাবু এখন অনেকটাই ভালো আছে। আর পায়ের মধ্যেও ওকে কি বলবো, ওটাকে ক্যানুলা করে দিয়েছে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের রুম, এই রুমে আমরা ছিলাম। তো প্রথমবার ক্যাবিন নিয়েছিলাম, অনেকটা টাকা বিল হয়েছিল। এবার আর ক্যাবিন নেওয়া হয়নি, এমনি একটা জেনারেল রুমে আমরা আছি। তো এবার কিছুটা কম হয়েছে, প্রায় 17-18 হাজার এরকম খরচ হয়েছে। যাই হোক, বাবু এখন অনেকটাই ভালো আছে তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর দেখো মেডিকেলটা অনেকটাই বড়, আর এখানের নার্সদের ব্যবহারও অনেক ভালো, ডক্টর তো বলবোই না, কথাই নেই, সত্যি খুব ভালো মানুষ। হ্যাঁ। বন্ধুরা, আজকে আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছে। এই দেখো এখন আমার পায়ে ক্যানুলা করে দিয়েছে। তো আজকে আমরা বাড়ি চলে যাব। অনেক পেশেন্ট, অনেক পেশেন্ট, আর সব পেশেন্টেরই একই প্রবলেম, মানে পায়খানা, বমি, আর ও যেটা খাচ্ছে সেটাই বমি করে দিচ্ছে। এখন মোটামুটি ভালোই আছে। ফেলে দেবো, আর মেডিসিন নাই?
মেডিসিন মনে নাই।
ধরো। তো এই যে দেখো ক্যান্টিন, কি বলবো, এখানে সবই ঠিক আছে, শুধু একটা জিনিসই ভালো লাগে না, মানে খাওয়া দাওয়া, মানে রান্নাবাড়ি অতটা ভালো না। কি বলবো, ঝাল নেই, লবণ নেই, বেমারিদের খাওয়া বুঝতেই তো পারো। অবশ্য একদিকে দেখতে গেলে ভালোই, কিন্তু আর অন্যদিকে আমরা আমাদের মতো মানুষ এসব খেতে পারে না আর কি। তো চলো আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.
পাপা, তোমার পা দেখি, দেখি পাও দেখি, শুনলে হাত দেখি, হাত দেখি, উমা দি, উমা দি, ওইটা হাত দেখি, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, ওই দুষ্ট টাটা দে। আবার সর্দি লাগছে, একটার পর একটা বেমার আছে।